ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী এখন থেকে জমিজমা সংক্রান্ত 4 থেকে 5 ধরনের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে DC অফিস থেকেই। শুধুমাত্র একটি নির্দিষ্ট নিয়ম মেনে DC অফিসে আবেদন করলেই সেখান থেকে জমিজমা সংক্রান্ত ভূমি মালিকদের যে সকল সমস্যা রয়েছে সেই সকল সমস্যার সমাধান করে দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন পদ্ধতি অবলম্বন করে আবেদন করবেন, কোন কোন সমস্যার জন্য আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, জমিজমা সংক্রান্ত যে সকল সমস্যা আমাদের দেশে হয় সেই সকল সমস্যার সমাধান করার জন্য সরকার ইতিমধ্যে কিন্তু বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছিল। অর্থাৎ আমরা জানি জমিজমা সংক্রান্ত সমস্যার সমাধান করতে আদালতে মামলা করতে হয়, কিন্তু আদালতে যেন বিপুল পরিমাণে মামলা জট তৈরি না হয় কিংবা যে সমস্যাটি দুই পক্ষের মধ্যে বসে সমাধান করা যায় সেই সমস্যাটিও যেন আদালতে শরণাপন্ন না হয়, সেজন্য আমাদের দেশের বিচার ব্যবস্থাকে কিছু শ্রেণীতে বিভক্ত করা হয়েছিল। অর্থাৎ প্রথমে আগে যে পক্ষদ্বয়ের মধ্যে সমস্যা তাদেরকে নিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তির সমন্বয়ে একটি গ্রাম্য সালিসের কথা বলা হয়েছে। সেখানে যদি সেই বিষয়গুলো সমাধান হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আর আদালতে কিংবা অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হয় না। তারপরে সেখানে যদি কোনো পক্ষ সিদ্ধান্ত মানতে নারাজ হয় তাহলে উপজেলা প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করে একটি সালিসি বৈঠক করার ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সেখান থেকেও যদি যে সিদ্ধান্ত আসে কোনো পক্ষ মানতে রাজি না হয় তাহলেও কিন্তু কারো কোনো কিছু করার থাকে না। তারপরেই সর্বশেষ পরিস্থিতির দ্বারাই গিয়ে আদালতে, এবং আদালত থেকে যখন কোনো সিদ্ধান্ত আসে তখন সকল পক্ষই কিন্তু সেই সিদ্ধান্ত মানতে বাধ্য। যদি কোনো পক্ষ মানতে রাজি না হয় তিনি পরবর্তীতে আপিল, রিভিশন, রিভিউ করতে পারবেন উচ্চ আদালতে, কিন্তু নিম্ন আদালতে যে সিদ্ধান্তটা হয় সেটি কিন্তু বহাল থাকে। এখন কিছু কিছু ছোট বিষয় রয়েছে যে বিষয়গুলো স্থানীয়ভাবে সমাধান করা যেত সেই বিষয়গুলো আদালতে শরণাপন্ন হচ্ছে অনেকেই, কিংবা আদালতের বিচার প্রক্রিয়াটি একটি আমলাতান্ত্রিক সিস্টেমের মধ্যে থাকায় সেগুলোকে দ্রুত শেষ করে ভূমি মালিকদেরকে সেবা দেওয়া সম্ভব হচ্ছিল না। তারই পরিপ্রেক্ষিতে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলে দেওয়া হয়েছিল যে এখন থেকে ভূমি সংক্রান্ত কিছু স্পেসিফিক সমস্যা DC অফিস কিংবা নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সমাধান করে দিতে পারবেন। ভূমি অফিসগুলোতে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে নিয়ে অবহিতকরণ করা হয়েছিল। ম্যাক্সিমাম সময়ে ভূমি মালিকরা যখন ভূমি সংক্রান্ত সমস্যার মধ্যে পড়েন তখন ভূমি অফিসে যান, সেখান থেকে সমাধান না পেলে তারা আদালতে শরণাপন্ন হন কিংবা সেখান থেকেই পরামর্শ দেয়া হয়। এখন থেকে এই বিষয়টিকে মাথায় নিয়ে 4 থেকে 5 ধরনের বিষয় DC অফিস থেকে সমাধান করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। এর মধ্যে যে উল্লেখযোগ্য সমস্যা সেগুলো হচ্ছে, যদি কোনো ক্ষেত্রে আপনি একটি সম্পত্তি ভোগ দখল করছেন দীর্ঘদিন ধরে, আপনি হন অবৈধ দখলদার কিংবা বৈধ দখলদার, কিন্তু যে ব্যক্তি আপনাকে সম্পত্তি উচ্ছেদ করলো তিনি যদি আইনগত প্রক্রিয়া না মেনে, অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইন কিংবা সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী যদি আপনাকে আদালতের মাধ্যমে কিংবা আইনি প্রক্রিয়া মেনে তারপরে উচ্ছেদ না করে লাঠির জোরে ক্ষমতা দেখিয়ে কোনো একটি মাধ্যম দ্বারা উচ্ছেদ করে, তাহলে আপনি কিন্তু এখন থেকে সেই দখল উচ্ছেদ থেকে নিজেকে ভোগ দখল পুনরায় ফেরত পাওয়ার জন্য আদালতে শরণাপন্ন না হয়ে DC অফিসে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালার পরিশিষ্ট অনুযায়ী একটি আবেদন ফর্ম দেওয়া আছে, সেই আবেদন ফর্ম অনুযায়ী DC অফিসে আবেদন করতে পারবেন এবং DC অফিস তাৎক্ষণিক সেই ব্যবস্থাগুলো গ্রহণ করবেন এবং আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে আপনার সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য একটি ব্যবস্থা গ্রহণ করবেন। এরপরে আরেকটি বিষয় হচ্ছে, যদি কোনো ক্ষেত্রে সরকারি খাস জমি কোনো ব্যক্তি ভোগ দখল করে এবং সেই ভোগ দখলের মেয়াদ যদি পার হয়ে যায়, সেক্ষেত্রে ওই জমি আবার কিন্তু সরকারি খাসের যে সকল কর্মকর্তা দেখাশোনা করেন তাদের কাছে ফেরত আসার কথা। কিন্তু কোনো কারণে যদি সেটি না হয় কিংবা রাজনৈতিক পরিবর্তনের কারণে যদি কোনো একজন ব্যক্তিকে তার লিজের মেয়াদ শেষ না হওয়ার আগেই উচ্ছেদ করা হয়, তাহলে এই সকল ব্যক্তি তার ওই খাস জমির ভোগ দখল বুঝে পেতে সরাসরি আদালতে শরণাপন্ন না হয়ে DC অফিসে আবেদনের মাধ্যমে তার সরকারি যে খাস জমির মেয়াদে ভোগ দখল পুনরায় ফেরত পেতে পারেন। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে যদি কোনো কারণে মালিকানা সংক্রান্ত সমস্যা থাকে কিংবা জমির মালিককে এই নিয়ে যদি দ্বন্দ্ব থাকে কিংবা খতিয়ান সংক্রান্ত কোনো সমস্যা থাকে, দলিলিক কোনো ভুল ভ্রান্তির কারণে ভোগ দখল সংক্রান্ত বিষয়ে সমস্যা হয়, তাহলে এই বিষয়গুলো নিয়ে এখন থেকে আদালতে শরণাপন্ন না হয়ে সরাসরি DC অফিসে গিয়ে আবেদন করলে সেখান থেকে সেই বিষয়গুলো পর্যালোচনা করে তারা যদি সেই বিষয়গুলো সমাধান দেওয়ার মতো ক্ষমতা রাখেন তাহলে তারা কিন্তু সেই বিষয়গুলো সমাধান করে দিবেন। এবং এ বিষয়ে বলা হয়েছে যে DC অফিসে যখন কোনো ভূমি মালিক আবেদন করবেন, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ প্রদান করা হবে এবং সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট এই সকল আবেদনের কার্যকারিতা যাচাই বাছাই পূর্বক সরাসরি নিজে হস্তক্ষেপের মাধ্যমে 3 মাসের মধ্যেই ভূমি মালিকদের আবেদনের যে সকল সমস্যা রয়েছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। যদি তিনি সমাধান করে দিতে না পারেন তাহলে কি কারণে পারবেন না, কেন পারবেন না, সেই বিষয়গুলো লিখিতভাবে DC অফিসকে অবহিত করবেন। তারপরে সেখান থেকে আবার ভূমি মালিকদেরকে অবহিতকরণ করা হবে। এরপরে আরেকটি সমস্যার কথা বলা হয়েছে যে ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন করার ক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রে ওয়ারিশরা সমাধান করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আদালতে বাটোয়ারার মামলা করতে হতো। এখন থেকে আদালতে সরাসরি বাটোয়ারার মামলা না করে DC অফিসে যদি কোনো একটি পক্ষ কিংবা সকলে মিলে শরণাপন্ন হয় এবং বাটোয়ারার জন্য আবেদন করেন, তাহলে DC অফিস থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ প্রদান করে সেই সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট একটি প্রাথমিকভাবে সালিসি বৈঠকের ব্যবস্থা করবেন। তারপরে সেখানে সকল পক্ষকে নিয়ে বসে তাদের কথা শুনবেন। তারপরে তাদের কথা অনুযায়ী যদি তারা ঠিকঠাক মতো না থাকেন, তারপরে DC মহোদয় থেকে এই নিয়োগপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট তার আইনি পন্থা মেনে সকল সম্পত্তি যে যতটুকু অংশ পাবেন সেইটুকু অংশ উল্লেখপূর্বক নিজেদের মধ্যে ভাগ বন্টন করে দিবেন। এবং এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আবার এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সালিসি বৈঠক মানতে নারাজ হন, সেক্ষেত্রে তিনি আদালতে শরণাপন্ন হতে পারবেন। তবে তিনি যখনই সালিসি বৈঠক শেষ করবেন এবং তিনি যখন নির্বাহী আদেশ প্রদান করবেন, তখন থেকেই কিন্তু ওই ভাগ বন্টনে উল্লেখিত যে সকল ব্যক্তি যে সম্পত্তিটির মালিকানা অর্জন করলেন সেই সকল সম্পত্তির মালিকানা ভোগ দখল করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে যে সঙ্গে সঙ্গে একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে দেওয়া হবে এবং সেই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলে সকল পক্ষের সিগনেচার অবশ্যই থাকতে হবে এবং সেটি গ্রহণ করে পরবর্তীতে ওই সকল দলিল গিয়ে যে কোনো একটি পক্ষ রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ওই রেজিস্ট্রেশন অনুযায়ী তারা নিজেদের নামে জমা খারিজ কিংবা নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। তবে যদি কোনো পক্ষ এই সিদ্ধান্ত মানতে নারাজ হয়, তিনি যথাযথ কারণ উল্লেখপূর্বক, অর্থাৎ তার যদি কোনো গ্রাউন্ড থাকে যে এই সিদ্ধান্তটা মানতে আমি নারাজ কিংবা আমাকে এখানে ঠকানো হয়েছে কিংবা আমার সঙ্গে অন্যায় করা হয়েছে, তাহলে তিনি আদালতে আবার পুনরায় বাটোয়ারার মামলা করে তারপরে আবার এই বিষয়গুলো সমাধান করে দিতে পারবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট সিদ্ধান্তটি দিয়েই ফেলেন, তাহলে আদালত থেকে সেই বিষয়গুলো হয়তো পুনরায় পূর্ণ বিবেচনা করা হবে, কিন্তু প্রথম থেকে আবার সকল কিছু যাচাই বাছাইয়ের মাধ্যমে ভাগ বন্টন হয়তো করে দেয়া হবে না। এরপরে আরেকটি সমস্যার কথা বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি হুট করে একটি ফসলি জমি খাল খনন করে পুকুর খনন করার চেষ্টা করে, অর্থাৎ এক্ষেত্রে ওই সকল জমির পার্শ্ববর্তী জমিতে যদি কোনোভাবে ফসলি জমি হয় কিংবা কোনো একটি বসত ভিটা থাকে, তাহলে সেগুলো যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন অনুযায়ী কিন্তু এই কাজটি কোনোভাবে করা সম্ভব না। এই কাজটি করতে গেলে সর্বপ্রথম একজন DC অফিস থেকে অনুমতি নিতে হবে, তারপরে একটি চাষবাসের জমি খাল খনন করতে হবে, কিংবা যদি কোনো ক্ষেত্রে কোথাও পুকুর ভরাট করা থাকে সেক্ষেত্রেও কিন্তু ওই পুকুর ভরাট করার জন্য কিংবা ডোবানালা ভরাট করার জন্য DC অফিস থেকে অনুমতি নিতে হবে, তারপরে সেই কাজগুলো সম্পাদন করতে হবে। যদি কোনো ক্ষেত্রে কোনো ভূমি মালিক এই যে পুকুর খনন কিংবা ভরাটের কাজে কোনোভাবে আইনগত পন্থা না মেনে হুটহাট করে খনন করার চেষ্টা করে, তাহলে তার পার্শ্ববর্তী যে সকল জমির মালিক রয়েছে তারা তাদের জমির উর্বরতা নষ্ট হতে পারে, জমি পরিমাণগত দিক থেকে ক্ষতিগ্রস্ত হতে পারে, বসত ভিটার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরূপ কোনো অভিযোগ উল্লেখপূর্বক DC অফিসে আবেদন করার মাধ্যমে তাৎক্ষণিকভাবে সে সকল কাজ কিন্তু বন্ধ করতে পারবেন এবং প্রয়োজন প্রযোজ্য ক্ষেত্রে DC মহোদয়গণ কিন্তু ওই সকল ব্যক্তিবর্গকে আইনের আওতায়ও নিয়ে আসার সুযোগ রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে 4 থেকে 5 ধরনের সমস্যা সহ আরো কিছু কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো এই ছোট ভিডিওটিতে আলোচনা করা সম্ভব না। তারপরে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে DC অফিসে কোন কোন বিষয়গুলোর সমস্যার সমাধান দেয়া হচ্ছে কিংবা দেওয়ার সুযোগ এই মুহূর্তে তৈরি হয়েছে। তবে বাংলাদেশের সকল জেলায় এই কাজটি এখনো শুরু হয় নাই, কেননা আমাদের দেশের লজিস্টিক সাপোর্ট এখন পর্যন্ত সরবরাহ করা হয় নাই, অর্থাৎ প্রয়োজনীয় জনবল কিংবা নির্দেশনা এখন পর্যন্ত দেওয়া হয়নি, যার কারণে সকল জায়গায় এখন পর্যন্ত এই কাজটি শুরু হয় নাই। তবে কিছু কিছু জায়গায় জেলা প্রশাসক কার্যালয় থেকে নিজ উদ্যোগে এই বিষয়গুলো সমাধান করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।